আসসালামু আলাইকুম প্রিয় HSC পঁচিশ ব্যাচ, যেহেতু গতকাল রাতে আমাদের কেমিস্ট্রির জন্য ঘোষণা আসছিল যে আজকে পরীক্ষা হবে না, সেহেতু আমরা আলহামদুলিল্লাহ হয়তো হয়তো বা একটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছি, কিন্তু কিছু জায়গায় আনন্দ মিছিল এটা আসলে একটু কষ্টদায়ক। আসলে আমরা আসলে সবাই কথা বলার একটা অন্যতম কারণ ছিল যে যাতে পরীক্ষাটা না হয়, এই যে সারা বাংলাদেশের যে শোক শোকাহত অবস্থা ছিল সেই অবস্থাটা যেন আমাদের HSC শিক্ষার্থীরাও যেন পালন করতে পারে এবং শিক্ষার্থীদেরকে এই যে জোর জবরদস্তি করে যে জিনিসটা চাপাই দেওয়া সেটা থেকে যেন একটা পরিত্রাণ হয়। তো এরপরে আলহামদুলিল্লাহ যখন তিনটা বাজে খবর আসছে, যাক লেট করুক বা না করুক খবরটা আসছে, তারপরে আমাদের একটা স্বস্তির নিঃশ্বাস ফেলা গেছে যে না, আগামীকাল অ্যাটলিস্ট মানে সারা দেশে যে শোক যে আমাদের দিবসটা পালন করব সেইখানে এই জিনিসটা অ্যাটলিস্ট আমাদের শিক্ষার্থীরা এটা সাথে এই এরকম অবস্থা পরীক্ষা দেওয়ার অবস্থা যেহেতু হচ্ছে না, সেহেতু তারাও বাসায় থাকতে পারতেছে এবং এইরকম অবস্থাতে এবং একটা মেন্টালি একটা প্রিপারেশনের ব্যাপার থাকে, এই কারণে আর কি আমাদের এই জিনিসটা ছিল সব কিছু। কিন্তু এরকম শোকাবহ একটা দিনের মধ্যে তার উপর আবার মাইলস্টোনে ওইদিকে এমন একটা অবস্থা, তার মাঝে আজকে যে অঘটনটা মানে শিক্ষার্থীরা যে জিনিসটা ঘটিয়েছে, যার ক্রন্দলে বা যাদের কারণে বা যেই কারণেই হোক, কিন্তু এটা আসলে আশা করা যায় না। এতগুলা জিনিস তারা করার পরও আবার এটার পিছনে ইয়া করে এইভাবে একদম আসলে আমাদের অতটুকু অবধি কিন্তু আমরা যখন যতক্ষণ না ওরা এই যে এইগুলা করতেছে না ততক্ষণ অবধি কিন্তু আমরা কিন্তু সবাই এটাকে সব ভাইয়ারা কিন্তু মিলে কিন্তু আমরা কিন্তু সবাই প্রেশার দিচ্ছে, মানে অনলাইনে যত রকমভাবে কথা বলা যায়, কিন্তু ওই ঘটনা ওই যে কালকে রাতের পর থেকে দেখবা যে তেমন আমাদের সবাই কিন্তু যতটুকু চাওয়া ততটুকু হয়েছে, যেহেতু সেহেতু আমরা আমরা চুপ, কিন্তু এরপরে যেটা হয়েছে আসলে এটা খুবই কষ্টদায়ক। যাই হোক, এখন আমাদের পড়াশোনা ব্যাক করতে হবে, পরীক্ষা কিন্তু হবে ভাইয়া সময় মতো, সাতাশ তারিখের পরীক্ষাটা কখনো পিছানো মনে হয় না সম্ভাবনা আছে। তবে আমাদের যেহেতু পরীক্ষা দিতে হবে ভাইয়া, আমাদেরকে এখন থেকে বায়োলজিটা গুছিয়ে ফেলতে হবে। যারা বাসায় এই যে মানে মোটামুটি গোছানো কাজ শুরু করছো, তোমরা আজকে রাত থেকে একটু স্বাভাবিক হয়ে এই জিনিসগুলো স্বাভাবিক করে কালকে সকাল থেকে যেন শুরু করতে পারো, এরকম একটা অবস্থা থাকে। তো আমি আজকে কথা বলবো আসলে বায়োলজিতে এ প্লাস পাওয়া কতটা সহজ সেটার আমি কিছু অন্যান্য সাবজেক্টের তুলনায় কিছু দিক নির্দেশনা বলবো এবং পড়বা কিভাবে কি কি করবা সব বিষয় নিয়ে কথা বলবো। আমি এখানে বায়োলজি ফার্স্ট পেপারও রাখছি, বায়োলজি সেকেন্ড পেপারও রাখছি। আমি যেহেতু আমাদের বায়োলজি সেকেন্ড পেপার আগে কোনো গ্যাপ নেই, সেহেতু আমাদের biology first paper second paper একসাথে সমান তালে পড়াশোনা করা লাগবে, তার জন্য আমি একসাথে বায়োলজির ভিডিওটা বানাচ্ছি। এখন আসি ভাইয়া, আমি একটু তোমাদের সাথে একটু দেখাই, একটু তোমাদের সাথে দেখাই। তোমরা বায়োলজি ফার্স্ট পেপারে দেখতে পাচ্ছ, ঠিক আছে, বায়োলজি ফার্স্ট পেপারটা দেখতে পাচ্ছ, এখানে যে সাতটা চ্যাপ্টার আছে আমি এটা লিখছি এবং বায়োলজি সেকেন্ড পেপারে যে সাতটা চ্যাপ্টার আছে আমি এখানে সেটা লিখছি। এখন দেখো এইখানের মধ্যে তোমাকে আগে চুজ করা লাগবে তুমি কোন কোন চ্যাপ্টারকে মেইন টার্গেট করে আগাবে। এখন এইবার যেহেতু কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন করবে, কিভাবে কি করবে, এই জিনিসটাতে আমরা না গিয়ে আমাদের রিস্ক মুক্ত থাকা লাগবে। যেহেতু আমাদের হাতে একটা গ্যাপ আছে, ওই গ্যাপটাকে আমাদের কাজে লাগানো লাগবে। আমরাও তোমাদের জন্য সবটুকু করবো ভাইয়া। যারা আহত হয়েছে যে শিক্ষার্থীগুলো, আমি মানে আমরা মানে খুব দ্রুত তোমরা যাতে সুস্থ হয়ে পড়াশোনা ব্যাক করো, এটাই এখন চাওয়া। কারণ হলো যে পরীক্ষা ভাইয়া, যাতে আমাদের পরীক্ষাগুলো আমরা সুষ্ঠুভাবে সুন্দরভাবে দিতে পারি। এর মাঝখানে এই যে পরীক্ষা, দেখো ভাইয়া আমাদের যাই হোক, এখন আসলে এটা এটা একটা কষ্টের জায়গা থেকে কিছু কথা, এগুলা না হয় অন্য সময় বলবো, কিন্তু আপাতত আমরা আসলে এই দিন শেষে কিন্তু তোমাদের এই ক্ষতিটা হয়ে গেল, তাই না? এই যে যে শিক্ষার্থীগুলো আজকে আহত হয়েছে, দিন শেষে কিন্তু তোমাদেরই ক্ষতি। এখানে মাঝখান দিয়ে কারা কি লাভ নিতে গেছে সেটা আমরা না দেখে কিন্তু তোমাদের যে ক্ষতিটা হয়েছে সেটাই এখন সবচেয়ে বড় দেখার বিষয়, তাই না? তো আসো আমরা পড়াশোনা, এখন এখন ভাইয়া পড়াশোনায় আসো। তারপর এখানে হলো যে এখানে এই সাতটা চ্যাপ্টার, এখান থেকে আমরা পাঁচটা চ্যাপ্টার চুজ করবো যাতে আমাদের পাঁচটা সিকিউ নিয়ে চিন্তা আসেই আসে, ঠিক আছে? এখন তোমার কাছে মনে হতে পারে ভাইয়া এখান থেকে তো পাঁচটা সিকিউ নাও আসতে পারে, কারণ এবার এমনও হয় যে মানে অনেক চ্যাপ্টার বাদ পড়ে যায়, এই জন্য আমরা পাঁচটা সিকিউ মানে পাঁচটা চ্যাপ্টার পড়বো, যেহেতু আমাদের এ প্লাস লাগবে ভাইয়া। বায়োলজিতে আমাকে খুব বেশি কোথাও আমাকে মার্ক দেখে না যে নব্বই প্লাস পাওয়া লাগবে, আমাকে দেখে এ প্লাস, তার জন্য আমাকে আগে এ প্লাসটা নিশ্চিত করা লাগবে। তার জন্য আমরা কয়টা চ্যাপ্টার, পাঁচটা চ্যাপ্টারকে টার্গেট করবো। প্রথমত একদম সবচেয়ে সহজ চ্যাপ্টার দিয়ে আমরা শুরু করবো, ঠিক আছে? সেটা কোন চ্যাপ্টারটা পড়বো আমরা? কোষ বিভাজন পড়বো। সবচেয়ে ছোট্ট একটা চ্যাপ্টার কোষ বিভাজনটা আমরা পড়ে ফেলবো। তারপরে আমরা যেই কাজটা করবো, সুন্দর করে আমরা কোথায় চলে যাবো ভাইয়া? জীব প্রযুক্তিতে চলে যাব। এই দুইটা চ্যাপ্টার খুবই সহজ এবং খুব সুন্দর করে দুইটা সিকিউ সুন্দর করে গুছিয়ে দিবে ভাইয়া। তোমাকে দুইটা সিকিউ এখান থেকে খুব সুন্দর করে আসবে। কারণ কি জানো, তোমাকে আমি যখন সাজেশনটা দিব উদ্ভিদ বিজ্ঞানের প্রাণী বিজ্ঞান, তখন দেখবা যে জীব প্রযুক্তি থেকে এবং কমন জায়গা থেকে তোমার প্রশ্ন হয়ে থাকে। তার মানে এই কমন পয়েন্টটুকু পড়লেই তুমি কিন্তু পেরে যাচ্ছ। আর এখানে কোষ বিভাজনটাকে খুব কমন জায়গা থেকে তুমি পড়লেও কিন্তু পেরে যাচ্ছ। এর পাশাপাশি তোমাকে কি করতে হবে, এই দুইটা চ্যাপ্টার কিন্তু আরো সহজ, নগ্নবীজি আবৃতবীজি টিস্যু টিস্যুতন্ত্র, এই দুইটা চ্যাপ্টার আমাকে খুব সুন্দর করে পড়ে ফেলতে হবে। দেখো চারটা চ্যাপ্টার কিন্তু আমি কমপ্লিট, ছোট ছোট চারটা চ্যাপ্টার, চারটা সিকিউ হওয়ার চান্স নাইনটি নাইন পার্সেন্ট আছে এই চারটা চ্যাপ্টার থেকে চারটা সিকিউ। এখন আরেকটা সিকিউ আমার লাগবে, যেহেতু আমরা পাঁচটা সিকিউ অ্যান্সার করতে চাচ্ছি। আর ভাইয়া বায়োলজিতে মোটামুটি প্রশ্ন একদম উল্টাপাল্টা করে ফেলবে, এমন করে ফেলবে, খুব বেশি এটা হওয়ার চান্স নাই বললে চলে। তারপরে আমরা রিস্ক মুক্ত থাকবো ভাইয়া, আমরা কোনো ধরনের রিস্ক নিব না, পরীক্ষা যেহেতু গ্যাপ আছে। আমরা এখান থেকে উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে ক্রেব চক্র অথবা সি থ্রি আর সি ফোরটা আমরা পড়বো। আর যদি এইটা তোমার কাছে খুব কষ্ট লাগে এই চক্র টক্র মুখস্থ করতে, আর কোষ ও কোষের গঠন কিন্তু সবাই আমরা কম বেশি পড়ছি ভাইয়া, নিউক্লিয়াস পড়ছি, মাইটোকন্ড্রিয়া পড়ছি, ডিএনএ পড়ছি, আরএনএ পড়ছি, ডিএনএর গঠন আঁকতে পারি আমরা, ট্রান্সক্রিপশন ট্রান্সলেশনের নাম শুনছি, একটু পড়লে হবে। তার মানে কোষ ও কোষের গঠন চ্যাপ্টারটা আমরা এই চ্যাপ্টার থেকে দুইটা সিকিউ হওয়ার চান্স আছে ভাইয়া, এই চ্যাপ্টার থেকে দুইটা সিকিউ হওয়ার চান্স আছে। তুমি যদি এই চ্যাপ্টারটা কোনো মতো একবার যদি একবার যদি আমাদের সাথে পড়ে ফেলো, আমাদের আমি আমরা কিন্তু তোমাদের জন্য অনেক কিছু গুছিয়ে রাখতেছি ভাইয়া। কি কি গুছিয়ে রাখতেছি তোমরা যদি শুনতে চাও তাহলে আমি একটু বলি তোমাদেরকে। আমরা কিন্তু তোমাদের জন্য চিত্রের ক্লাস অলরেডি রেকর্ডেড হয়ে গেছে, one shot M C Q class already আলহামদুলিল্লাহ রেকর্ডেড হয়ে গেছে। এগুলো শুধু আপলোড দেওয়ার, এই যে আজকে যে অবস্থা ছিল এখানে এই সময় আসলে ক্লাস নেওয়াটার অবস্থা ছিল না। তারপরে যে তোমাদের জন্য সিকিউ রেকর্ড হয়ে গেছে, মানে হচ্ছে মানে চলমান আছে। সাজেশন ক্লাস, সাজেশন কিন্তু তোমাদের জন্য রেকর্ড হয়ে গেছে ভাইয়া। সব কিছু ভাইয়া করতেছি, তোমরা দেখো আমি তোমাদের জন্য প্রত্যেকটা জিনিস, এই যে তোমাদের জন্য কি কি করবো বায়োলজির জন্য ভিডিও সব লিস্ট দেখছো, এত বড় লিস্ট তোমাদের জন্য সবগুলো জিনিস, one shot C Q, one shot M C Q, ক খয়ের জন্য আলাদা ক্লাস নেওয়া হবে, বায়োলজি প্রথম পত্র, ও আবার তোমাদের জন্য রিভিশনের একটা ক্লাস নিয়ে নেওয়া হয়েছে। বায়োলজি প্রথম পত্রের ইম্পর্টেন্ট চ্যাপ্টার, বায়োলজি দ্বিতীয় পত্রের ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এগুলো দিয়ে কিন্তু তোমাদের রিভিশনও আমরা কমপ্লিট করে দিচ্ছি। বুঝতে পারতেছো ভাইয়া? তোমাদের জন্য সব কিছু করা হচ্ছে ভাইয়া। তো একটু আসো ভাইয়া, তার মানে ওইটুকু আমাদের সাথে করলে তোমার হয়ে যাবে। হয় তুমি রিভিশনের ক্লাসটা দেখে করতে পারো, রিভিশন বা ম্যারাথন ক্লাসটা দেখে, অথবা অথবা তুমি ওয়ান শট সিকিউ ক্লাসটা বা এমসিকিউ ক্লাসটা করলেও এটা কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে ভাইয়া, এইটুকু করলেই হবে। কারণ ওয়ান শট সিকিউতে আমরা পঞ্চাশ প্লাস সিকিউ, এই যে এখানে সাতটা চ্যাপ্টার থেকে পঞ্চাশ প্লাস মানে এক একটা চ্যাপ্টার থেকে তুমি ছয় সাতটা করে সিকিউ সলভ করতে পারতেছো, আর ওই ছয় সাতটা সিকিউ তোমাকে পুরো চ্যাপ্টারকে রিপ্রেজেন্ট করবে। তার মানে তুমি বুঝতে পারতেছো কিভাবে তোমার কমপ্লিট হয়ে যাবে, কোন কোন ক্লাস হবে, কিভাবে কি হবে, কি কি ফ্রি কার্যক্রম হবে, সবকিছু নিয়ে পরে কথা বলবো ইনশাল্লাহ। বায়োলজি সেকেন্ড পেপার আসো, এখানে আমি একটু বলি এখানে আমাদের কিভাবে পড়তে হবে। এইখানে তুমি চাইলে দাগানো লাইন পড়তে পারো, প্র্যাকটিস করতে পারো, বোর্ড বইয়ের অনুশীলনী এমসিকিউ করতে পারো, এগুলো চাইলে করতে পারো। কিন্তু এগুলোর আগে আমি তোমাকে একটা সাজেশন দিব কি জানো, আমি তোমাকে একটা ছোট্ট একটা সাজেশন দিব, সেটা হলো যে তুমি আমরা এই যে কালকে থেকে, কালকে সকাল থেকে যখন আমি ক্লাসগুলো আপলোড দেওয়া শুরু করবো, সাজেশন থেকে শুরু করে সব কিছু আপলোড দেওয়া শুরু করবো, তুমি ক্লাসগুলো আমাদেরকে ফলো করতে থাকো ভাইয়া। আর ক্লাসগুলোর পাশাপাশি তুমি দাগানো লাইনটা পড়ো, তাও কোনো সমস্যা নেই। বাট আমাদের মাস্ট ভাইয়া, তোমরা জানো যে তোমাদের রাকিব কত দুর্দান্ত তোমাদেরকে বায়োলজি পড়ো, সব কিছু গুছিয়ে দেয়। যারা ক্লাস করছো ওরা খুবই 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 জানে যে কি কোন লেভেলে ক্লাস নেয়, ঠিক আছে? তো এই এইটা হলো মেইন কথা। আমরা এবার বায়োলজি সেকেন্ড পেপারে যাই। বায়োলজি সেকেন্ড পেপারও দেখতে পাচ্ছ সেম সাতটা চ্যাপ্টার আটটা সিকিউ হবে। তো এখান থেকে তোমাকে আগে ছোট্ট ছোট্ট চ্যাপ্টার চুজ করা লাগবে। এখন ছোট্ট ছোট্ট চ্যাপ্টারের মধ্যে সবার আগে আসবে পরিপাক ও শোষণ। এই চ্যাপ্টারটা তোমাকে খুব সুন্দর করে শেষ করে ফেলা লাগবে। শ্বসন ও শ্বাসক্রিয়াটা খুব সুন্দর করে শেষ করা লাগবে। আর কষ্ট করে রক্ত সঞ্চালন ভাইয়া, রক্ত সঞ্চালন থেকে অনেক সহজ জিনিস আসে। তোমরা জানো যে আমাদের হৃৎপিণ্ডের গঠনটা আসবে, হৃৎপিণ্ডের এই যে ক্রিয়া কৌশল, এই জিনিসগুলোই কিন্তু ম্যাক্সিমাম টাইমে পরীক্ষা দিয়ে থাকে। এবং আরও কিছু আছে যে তোমরা হয়তো বা মানে যখন পড়বা তখনই দেখবা যে, বাট মেইন টপিক তো এগুলাই, তাই না? এই তিনটা চ্যাপ্টার ভালো মতো শেষ করে ফেলবে। এখন তুমি চার নাম্বার চ্যাপ্টার আমি তোমাকে সাজেশন দিব জিনতত্ত্ব বিবর্তন। এখন তোমার কাছে অনেক কঠিন লাগতে পারে, কোনো সমস্যা নেই ভাইয়া। তুমি আমাদের একটা একটা যে রিভিশন ম্যারাথন হবে না বায়োলজি সেকেন্ড পেপারে, ওইখানে একটা পুরো পোর্শন জুড়ে শুধু জিনতত্ত্ব বিবর্তন পড়ানো হবে, ওই পার্টটুকু ক্লাসটা দেখবা ভাইয়া। অথবা অথবা তুমি আমাদের কি করবা বলতো, Meson Academy ইউটিউব চ্যানেলে গিয়ে তুমি আমাদের মেসনের বায়োলজি প্লেলিস্টটাতে যাবা, প্লেলিস্টে গিয়ে ওইখানে তুমি দেখবা যে আমাদের জিনতত্ত্ব বিবর্তন চ্যাপ্টারটা আছে, ওইটা করে ফেলো ভাইয়া, আর কিচ্ছু লাগবে না, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি ভাইয়া। তার মানে কি এখানে চারটা চ্যাপ্টার কিন্তু কমপ্লিট। এক্সট্রা করে কি পড়তে পারো জানো, প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস যদি পড়ার ইচ্ছা থাকে পড়তে পারো, বাট প্রাণীর পরিচিতি ম্যাক্সিমাম স্টুডেন্ট হাইড্রা পড়ে, এই হাইড্রা থেকে একটা সিকিউ হওয়ার চান্স আছে, তার মানে পাঁচটা তোমার কমপ্লিট হয়ে যাবে ভাইয়া ইজিলি। এখন যদি হাইড্রা থেকে না হয় তাহলে একটা কঠিন একটা চান্স থাকে, মানে একটু রিস্ক হয়ে থাকে, তার জন্য সম্ভব হলে প্রাণীর পরিচিতি এই পাঁচটা চ্যাপ্টার তুমি দেখতে পারো, বাট রিস্ক নেওয়া যাবে না ভাইয়া, কারণ বায়োলজিতে আমাদের এই প্লাসটা নিশ্চিত করে আসা লাগবে। আমরা কিন্তু গুছিয়ে লিখলেও কিন্তু একটা ভালো মার্ক দিবে। কীভাবে ভালো কীভাবে ভালো মার্ক পাবা সিকিউতে, আমি কিন্তু এটা নিয়ে তোমাদের সাথে আগেও কথা বলবো। এই যে অলরেডি কিন্তু এখানে লেখা আছে যে সিকিউতে তুমি কীভাবে ভালো মার্ক পাবা, ঠিক আছে? তো সিকিউতে ভালো মার্ক পাওয়ার জন্য সিকিউতে পঞ্চাশ বাই পঞ্চাশ কীভাবে পাবা এটা নিয়ে আমি আলাদা ইনশাল্লাহ কথা বলবো। তো এই হলো ওভারঅল, তুমি দেখো এই কয়েকটা জিনিস তোমাকে এই চ্যাপ্টারগুলোকে মেনলি টার্গেট করতে হবে। এই টার্গেট করে তোমাকে এখন পড়াগুলো গুছানো লাগবে। এখন কিন্তু আমরা, আমি আগেই বলে নিচ্ছি, আমরা কিন্তু এমসিকিউ কিন্তু পাঁচশো প্লাস এমসিকিউ তোমাদের জন্য বা এই যে হলো যে সব কিছু গুছিয়ে দিচ্ছি। সিকিউ প্রত্যেক পেপার থেকে পঞ্চাশ পঞ্চাশ মানে একশোটা সিকিউ তোমাদের জন্য ম্যারাথন ক্লাস। তো চিত্রের ক্লাসগুলো করলে ভাই আর কিচ্ছু লাগবে না ভাইয়া, চিত্রের ক্লাসগুলো এত সুন্দর করে চিত্রের ক্লাসগুলো গুছিয়ে দিচ্ছি আমরা, তোমাকে তোমাকে ভাই কোনো কিছুতে কমতি রাখবো না আমরা, ঠিক আছে? এটা হলো মেইন জিনিস। আরেকটা একটু বিষয় বলে রাখি তোমাদের সাথে, যে জিনিসটা আসলে না বললেই না, একটু দেখো আমাদের সাথে, দেখো যে কথা মেনলি বলতেছিলাম যে মানে hsc তে তোমাদের মেইন কথা হলো কি অন্যান্য সাবজেক্টের তুলনায় বায়োলজিতে এ প্লাস পাওয়াটা সহজ। কারণ কি? কারণ হলো যে তুমি যদি একটু যদি ভাইদের ক্লাসগুলো এবং ধারণা নিয়ে সুন্দর করে যদি গুছিয়ে একটু প্রস্তুতি নিতে পারো, তোমার কিন্তু এ প্লাস পাওয়াটা অনেকটাই সহজ হয়ে যাবে। যেমন অন্যান্য সাবজেক্টে অনেক যদি পড়াশোনায় গ্যাপ থাকে তাহলে এ প্লাস পাওয়াটা একটু কঠিন হয়ে যায়, কিন্তু সেটা বায়োলজিতে হবে এবং বায়োলজিতে খুব বেশি আসলে অনেক যে কঠিন করে পেঁচাবে এই চান্স এখন অবধি হওয়ার খুবই কঠিন, মানে হওয়ার চান্স নাই বলে চলে। তার জন্য একটু আমাদেরকে কী করতে হবে বলো তো ভাইয়া? ভাইয়ারা যেভাবে বলবো, ভাইয়া যেভাবে দিক নির্দেশনা দিব, শুধু আমাদের ইউটিউব চ্যানেলটাকে ফলো করতে থাকো, তুমি সব কিছু এক এক করে ধাপে ধাপে পেয়ে যাবা, ঠিক আছে? এটা নিয়ে কোনো ডাউট নাই। আমি তোমাদের জন্য যে জিনিসটা একটু অ্যানাউন্সমেন্টটা দিই, তারপর আমি আর আর আরও একটু কথায় ব্যাক করতেছি তোমাদের সাথে, একটু অ্যানাউন্সমেন্টটা দিই। সেটা কি? সেটা হলো তোমরা জানো যে hsc পঁচিশের আমাদের একটা ঢাবি প্লাস ভার্সিটি গুচ্ছ আমাদের ব্যাচ লঞ্চ হয়ে গেছে। এটার মেইন আমাকে তোমরা দেখতে পারবা এবং আমার সাথে একটা টিম ঢাবি, বুয়েট এবং এবং তোমাদের এই যে যেমন বায়োলজি তোমাদের এই রাকিব ভাইয়া তোমাদেরকে সব গুছিয়ে দিবে, তোমরা রাকিব ভাইয়ার ক্লাস করলে বুঝতে পারবা কত সুন্দর করে গুছিয়ে তোমাকে বায়োলজি পড়া কমপ্লিট করিয়ে দিবে। তো আমাদের এখানে মেইন টার্গেট হলো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, আর এটা হলো মেইনলি ঢাবি, জাবি, রাবি, চবি, গুচ্ছ, কৃষি এই ভার্সিটি ইউনিভার্সিটির জন্য তোমাদের হলো অ্যাডমিশন ব্যাচটা। এখানে আমাদের টার্গেট হলো যে আমাদের কাছে যেই কয়জন শিক্ষার্থী অল্প ভর্তি হবে আমরা ভালো মতো সার্ভিস দিয়ে তাদেরকে চান্স পাবো, যাতে ওরাই আমাদের বাকিদেরকে বলে যে ভাইদের কাছ থেকে চান্স পেয়েছে। এটা হলো আমাদের টার্গেট। আর আমরা দেখো দেড় মাসের মধ্যে তোমাদেরকে আমি কিন্তু একা একটা মানুষ যতটুকু পারছে তোমাদেরকে কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট গুছিয়ে দেওয়ার চেষ্টা করছি। অ্যাডমিশনে আমার হাতে কিন্তু অনেকটা বড় সময় আছে। এখন আমি একদম ওই যে তুমি কি পড়ছো না পড়ছো এতদিন আমার ওইটা দেখার বিষয় না, তোমাকে এখন শূন্য থেকে অ্যাডমিশনে আমি তোমাকে তুলে ধরবো। তুমি hsc তে কোনো মতেই প্লাস পাচ্ছ তাতেও সমস্যা নাই, আমি একদম শূন্য থেকে স্টেপ বাই স্টেপ তোমাকে নিয়ে যাবো, একদম বেসিক থেকে আস্তে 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 ক্রমান্বয়ে, যেটা অন্যান্য জায়গায় তুমি হয়তো বা পড়লে যেটা হবে যে এত ওরা তো ধরে নেয় যে তোমরা এইগুলো পারো, তার মানে ওরা অ্যাডভান্স জিনিসগুলো অ্যাডমিশনের জন্য পড়ানো শুরু করে। আমি চাচ্ছি যে না, আমি চাচ্ছি তোমাকে বেসিক থেকে ধরে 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 যাতে তুমি তোমার কাঙ্ক্ষিত স্বপ্নের ভার্সিটিতে চান্স পাও। যেহেতু আমার হাতে এখন সময় আছে বেশি ভাইয়া, আমি যেহেতু এখন তিন মাসের মতো সময় পাবো, আগে আমি দেড় মাসের সব সাবজেক্ট আমি একা, এখন আমার সাথে একটা পুরো টিম কাজ করবে, তো আবার বুয়েট ঢাবির ভাইয়াদেরকে নিয়ে আমাদের কিন্তু এরকম একটা জিনিস চিন্তা করতেছে। এবং আমাদের কিন্তু বুয়েট মানে তোমাদের জন্য যে কত কি কিছু এই কোর্সটাতে প্ল্যানিং চলতেছে, তোমরা দেখো এখানের মধ্যে আমাদের ক্লাস একশো plus class, lecture sheet, daily plus সাপ্তাহিক এক্সাম, এইখানে লাইভ ক্লাস অথবা তোমাদের হলো যে রেকর্ডেড, তোমাদের উপরে প্রেফার করবে তোমরা কি চাও। তারপর দেখো ওয়ান টু ওয়ান মেন্টরশিপ, ভার্সিটিতে যারা টপ করে তাদেরকে দিয়ে আমরা করাবো, গাইডলাইন সেশন আমি নিজে থাকবো, ডাউট সলভিং ক্লাস থাকবে, এই প্রত্যেক সপ্তাহে তোমাদের যত ধরনের ডাউট থাকবে সেগুলো আমরা সলভ ক্লাস নিব এবং আলাদা ডাউট সলভিং গ্রুপও থাকবে, সেখানে তোমাদের ডাউট থাকলে সেগুলো দেখাতে পারবা। তারপর হচ্ছে সাথে সাথে সলভ পেয়ে যাবে, ফাইনাল মডেল টেস্ট থাকবে, হাতে ক্যালকুলেশন আমরা টিক্স নিব, যেহেতু হাতে ক্যালকুলেশন এখন সব করা লাগবে, প্রশ্ন ব্যাংক সলভ ক্লাস নিব প্রত্যেকটা ভার্সিটির জন্য আমাদের কোশ্চেনগুলো একসাথে আমরা টাইপ ওয়াইজ পড়াবো, একটা চ্যাপ্টার যে টাইপগুলোকে ধরে ধরে কনসেপ্ট ক্লিয়ার করে সেগুলোর বিগত বছরের প্রশ্ন সলভ করে দিব। এইভাবে ধাপে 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 আমরা তোমাদেরকে একদম তোমার যেই জায়গায় গ্যাপ আছে সেগুলো যাতে আমরা কভার করতে পারি। আমরা স্টুডেন্ট কম হলে আমাদের সুবিধা হবে কি, আমরা ধাপে ধাপে একদম প্রত্যেকটা স্টুডেন্টকে ভালো মতো চান্স পেয়ে দিতে পারবো। এটা হলো আমাদের একটা মেইন টার্গেট, যেখানে আমাদের স্টুডেন্ট কম আসুক তাও যাতে আমরা ভালো মতো চান্স পেয়ে দিতে পারি। এটা হলো আমাদের সবচেয়ে ডেডিকেটেড ব্যাচ। আমি চার বছর ধরে অ্যাডমিশন আমরা পড়িয়ে যাচ্ছি। আমি একুশের ব্যাচ, বাইশের hsc বাইশ, hsc তেইশ, hsc চব্বিশ, চার বছর অ্যাডমিশন পড়িয়েছি এবং পঁচিশ ব্যাচকে তোমাদেরকে প্রথম আমি hsc পড়িয়েছি। এখন তোমরা আমার অ্যাডমিশন আবার ব্যাক আসতেছো, তোমাদের জন্য যে কত কিছু গুছিয়ে দিচ্ছে। তাই ইনশাল্লাহ তোমরা অবশ্যই অবশ্যই ভর্তি হয়ে যাও, এটা তোমাদের জন্য একটা সেরা ইনভেস্টমেন্ট হবে এই ব্যাচটাতে ভর্তি হলে। অনলাইনে সবচেয়ে অল্প মূল্যে কেন দেখো অফারে মাত্র উনত্রিশশো নিরানব্বই টাকা দিয়ে তোমরা এখানে ভর্তি হতে পারবে। দেখো এখানে কোর্স ফি হলো উনচল্লিশশো নিরানব্বই, তবে পরীক্ষা চলাকালীন সময় ভর্তি হলে এটার কোর্স ফি হবে উনত্রিশশো নিরানব্বই টাকা। মাত্র উনত্রিশশো নিরানব্বই টাকা দিয়ে তোমরা এত বড় সুযোগ পাচ্ছ। আর ভর্তি হতে তোমরা কি করবা, zero one three one four double seven zero six one zero এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে তোমরা কিন্তু এখান থেকে সুন্দর করে ভর্তি হয়ে যেতে পারবে। বুঝতে পারছো ভাইয়া কতটা তোমাদের জন্য? এবং এইখানে এই যে এখন যখন পরীক্ষা চলাকালীন সময় ভর্তি হবা, তোমাদের জন্য ম্যাথের top thirty C Q series, math top thirty যে আমাদের সিকিউ সিরিজটা আছে আমাদের পেইড ব্যাচের, ওই ওই জিনিসটা আমরা তোমাদেরকে ফ্রিতে দিয়ে দিব। তোমরা জানো যে আমাদের এই টপ থার্টি সিকিউ সিরিজ থেকে কী পরিমাণ শিক্ষার্থীরা ফিজিক্সে কিন্তু কতটা সাপোর্ট পেয়েছে। এখন ম্যাথও আলহামদুলিল্লাহ। তো এই ক্লাসগুলো করলে তোমার ম্যাথের আলহামদুলিল্লাহ hsc র প্রস্তুতি কভার হয়ে যাবে। তো ইনশাল্লাহ একটা ভালো প্রস্তুতি নাও, তোমাদের জন্য এটাই চাওয়া। এখন কথা হলো যে আর আমাদের ওখানে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে? এখন আসি ভাইয়া মেইন মেইন আলোচনায় আসি আমরা। এখন আসি, সেটা হলো যে তোমরা এই কাজগুলো করবে। এমনি মেইনলি তোমাকে যে চ্যাপ্টার পাঁচটা পাঁচটা করে চুজ করছি, এই পাঁচটা চ্যাপ্টারে পড়বে, কিন্তু এই পাঁচটা চ্যাপ্টার আমাদের সাথে কমপ্লিট করবে, সিকিউ, এমসিকিউ এবং আমরা যে ম্যারাথন নিছি এইগুলা, এই ক্লাসগুলো ভালো মতো করবে, সব কিছু কমপ্লিট করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর কমেন্টে দেখো আমি আমাদের তোমাদের আমাদের ওয়ান শট ব্যাচের গ্রুপের লিঙ্কটা দিয়ে দিচ্ছি এবং মেসন পেজের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, দুটা জায়গায় যুক্ত থাকবে ইনশাল্লাহ ভাইয়া। সকল সাপোর্ট ওখান থেকে পাবে, সাজেশন থেকে শুরু করে সব কিছু দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।